বা কিছু দেন তো দুইটা
এটা কি?
সয়াবিন তেল এটা দিয়ে দিলাম যাতে এটা পিছলা থাকে, বুঝছেন? চিনি এটা না ধরে, এই কারণে দেয়া। বানানো থেকে একবার সব কিছু আপনি দেখাই দিবেন, বুঝছেন? এটা হলো স্টিলের তৈরি যে আপনি 2-3 মিনিট এরকম তেল দিয়ে মুছতে মুছতে এটা গরম হয়ে যাবে, বুঝছেন? এটা হিট হয়ে যাবে, হিট হয়ে গেলে আপনি চিনি দিবেন এটার ভিতরে, এটা থাকলে সমস্যা নেই। হিট হয়ে গেলে আপনি যে সাদা চিনিটা ব্যবহার করবেন, এটার সাথে যদি রং মিশান তাহলে পাউডার রং মিশাই নেবেন, ঠিক আছে? Powder, food colour, powder আবার
এটা পাওয়া যাবে কই রংটা?
চকে পাইবেন, মিট ফুডে পাইবেন। পরে যে চিনিটা ভরে দিবেন, ঠিক আছে?
খাবার রং না?
হ্যাঁ, খাবার রং, ওই খাবার রং আর কি আছে, টেক্সটাইল রঙই সবই। এই যে আপনি চিনিটা দিবেন এরকম, ঠিক আছে? সাদা গুঁড়া চিনিটা দিয়ে দিবেন, ছোট দানা, এই যে একটু ই করে দিবেন।
ছোট দানা।
মানুষ মেরে লাইলে এটার কোনো বিচার নাই, বিষয়টা বুঝেন নাই?
এটা।
রইস যেটা মেইন ইয়া, এটা জাবিন পাইছে। সবাই তো বিএনপির উপরে দায় চাপাই দিছে, আসলে তো ঝামেলা বিএনপি আওয়ামী লীগের না, ঝামেলা হলো গিয়া ভাঙ্গারি ব্যবসায়।
না, এটা তো যা যা পাইছে ওই যে জামাতে।
এই আঙ্কেল দেখেন, হ্যাঁ হিট একটু বেশি হয়ে গেছে না, এই কারণে এই যে এখন ঠিক হয়ে যাবে, বুঝছেন? মানে এই যে এটার একটু মাথার মধ্যে এরকম ধরাইবেন, তারপরে এই যে এখন হয়ে গেছে অরিজিনাল মাল, বুঝছেন? এই যে টাকা, আপনার টাকা হালাল, আমার টাকা হালাল, এক চান্সে মাল বেরোইছে, কোনো ঝামেলা করে নাই। দিবেন, ঠিক আছে? এই যে এটা বুঝছেন, এটা এই যে এদিকে ঘুরবো কিন্তু, এই এটা লাগে কোনো পারাপারি নাই, এটা লাগে যুদ্ধ করার কিছু নাই, বিষয়টা বুঝছেন?
এই মালটা প্যাকেটজাত করলে দুই একদিন থাকবো না
না না না, 6-7 ঘন্টা থাকবো সর্বোচ্চ, দুই একদিন করে একদিনও পুরো থাকবো না, 7 ঘন্টা 8 ঘন্টা থাকবে সর্বোচ্চ।
না, উনি ওই যে বল প্যাকেট করবো, ওই যে সিল মেশিন লয়ে আইছে। হ্যাঁ, ওইভাবে থাকবো।
হ্যালো হ্যালো,
ওইভাবে থাকবো।
এটা আপনি গোলা গোলা করবেন না? হ্যাঁ, ওইটা থাকবো, ওইটা আবার।